লবণ, লেবু, এক টুকরো লবণ আর হাফ চামচ লেবু আর শ্যাম্পু। দেখো বন্ধুরা, সবাইকে welcome, good morning. সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এটা সকালের ভিডিওটা হচ্ছে। তো জল নিয়েছি, নর্মাল ওয়াটার, নর্মাল না, হালকা উষুম জল, লবণ আর লেবুর রস। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি ভিডিও আসছে। বন্ধুরা সবাই দেখতে থাকো। আর সবাইকে সুস্বাগতম। যারা চ্যানেলে নতুন, এখনও ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। এবার দিয়ে দিচ্ছি শ্যাম্পু, নর্মাল যে কোনো কোম্পানির শ্যাম্পু দিলেই হবে। তা আমার ওই মটকিটার মধ্যে এত শ্যাম্পু লেগেছিলো, তো সেই শ্যাম্পুটা দিয়ে নিলাম। এইবার শীতকাল গেছে, প্রচুর পা ফেটেছে আর এত পাটা টান টান হয়েছে, তো ভাবলাম যে নিজে পরিষ্কার করব আর তোমাদেরকেও দেখাই। এইভাবে যদি পা পরিষ্কার করো, একদম নরম সফট হবে আর ফাটাওটাও দূর হবে। তো দেখো 5 মিনিটের মধ্যে জলে চুবিয়ে রাখবে আর হাত দিয়ে হালকা হাতে ডলা দিবে, তাহলেই সুন্দরভাবে একদম পায়ের যত নোংরা সব বেরিয়ে যাবে। আর লবণ আর শ্যাম্পুতে দেখবে চকচকে আসবে ভাবটা। তো এইভাবে আমি পাটাকে পরিষ্কার করে নিচ্ছি। একটা ব্রাশ নিচ্ছি, এই একটা ব্রাশ মানে নর্মাল যেগুলো ব্রাশ হয় বা ছোবা, যে কোনো হাতগুলোকে আমি করে নিচ্ছি। হাতগুলো তো এত শীতকালের যে নোংরাটা পড়েছে, সেই নোংরাটা কিন্তু এইভাবেই আমি সফট হয়, কিন্তু হাত পা ভীষণ এই লবণ দিলে আর শ্যাম্পু দিলে সফট হয়, আর লবণে যত নোংরা থাকে তত সব বেরিয়ে আসে। তো এইভাবে একটা ব্রাশ নিয়ে ব্রাশ দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি এইভাবে দেখো। কিন্তু ব্রাশটাও কিন্তু সফট ব্রাশ হতে হবে, এই কড়া ব্রাশ হলে কিন্তু পায়ে লাগবে। একদম ব্রাশটা খুব সফট। তো এই ব্রাশ দিয়ে বা যে কোনো হচ্ছে কাপড় কাচার ব্রাশ থাকলেও হবে। এটা কাপড় কাচা না, এটা আমি হচ্ছে পা ঘষারই ব্রাশ। তো এইভাবে দেখো পরিষ্কার করে নিচ্ছি। যতটা নোংরা বের করার নোংরা বেরিয়ে গেল। বন্ধুরা এইভাবে ঘষে নিলে দেখুন আগের তুলনায় পাটা কী অবস্থা ছিল, সেই হিসাবে অনেক পরিষ্কার, একদম ঝকঝক করছে পাটা। এবার নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, ধুয়ে নিতে হবে। চলো এবার পাটা তো ধুয়ে নিলাম, জলগুলো ফেলে দিলাম।
ভালো করে আবার ধুয়ে নিলাম। দেখো আগের তুলনায় কতটা সফট আর পরিষ্কার হয়েছে। এরপরে হচ্ছে নিয়ে নিচ্ছি হলুদ বেসন, একসঙ্গে আমি মিশিয়ে রেখেছি হলুদ বেসন। আর আরও সফট করার জন্য হচ্ছে দিয়ে দিলাম টক দই, দিয়ে ভাত দিয়ে এবার ভালো করে আবার কচলাও, আরও সফট হবে, দীর্ঘদিন পা থাকবে নরম তুলতুলে। আর বেসন দিলে কি হয়, পায়ের যত ময়লা আর সব চলে যাবে। এইভাবে পায়ের পাতা আমি এইভাবে পরিষ্কার করি। তো এইভাবে তোমরা করে নাও, দেখো কত সুন্দর সফট থাকবে, দীর্ঘদিন পা থাকবে সফট আর নরম তুলতুলে মোলায়েম। বন্ধু, এইভাবে আমি হাতের পাতাও করে নিই, একসাথে দুটোই করে নিই, যাতে হাতগুলোও হচ্ছে শীতকালে তো হাতগুলোও তো কড়া হয়ে যায়, কালো পড়ে যায়, টান টান হয়ে যায়। তো এইভাবে টান টান ভাব দূর করতে এই পদ্ধতিটা ইউজ করো, দেখো কেমন হয়। তো ভালো করে ধুয়ে 5 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে নেব। এরপরে সফট একটা ময়শ্চারাইজার ইউজ করো, দেখো পা থাকবে ভালো দীর্ঘদিন, সুন্দর আর সফটনেস। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই বাই বন্ধুরা।